প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসাবাড়ির রাউন্ড চুলা প্যাকেটিং করা হচ্ছে। আমাদের বাসাবাড়ির রাউন্ড, সিঙ্গেল, স্কোয়ার, ডাবল যে কোনো মডেল এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো কমার্শিয়াল ম্যাজিক চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ চুলা কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলো খুবই অল্প লাকড়ি দিয়ে দ্রুত রান্না করতে পারবেন। গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে নিশ্চিন্তায় রান্না করতে পারে। সরাসরি যারা এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে যে কোনো একটা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। যেসব মা বোনরা মাসে দেড় থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন, সাধারণ ফ্যামিলির জন্য খুব কষ্টজনক এবং বিভিন্ন জায়গায় আমরা শুনি যে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণে অনেক ক্ষয়ক্ষতি হয় বিভিন্ন জায়গায়। তো এই বিস্ফোরণ, ক্ষয়ক্ষতি এবং নিরাপদে থাকার জন্যই আমাদের আধুনিক লাকড়ির চুলা। এই চুলাতে আমাদের মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে একবেলা রান্না করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। এই চুলাগুলো ঘরে, বাহিরে, বারান্দায়, ছাদে, বেলকনিতে কিংবা বিভিন্ন পিকনিক স্পটেও চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের বাসাবাড়ির চুলাগুলো সম্পূর্ণ স্টিলের স্টিলের দ্বারাই তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না। আমাদের এই চুলাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আর যেসব মা বোনেরা গ্রামে সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলা, সাধারণ লাকড়ি দিয়ে রান্না করতে পারে না ধোঁয়ার জ্বালায়, তাদের জন্য এই চুলা। ধন্যবাদ সবাই।